স্যার, আপনি যেহেতু রেগুলার রুগী দেখছেন, আপনি খুব ভালো করেই জানবেন যে বাবা মারা কি ধরনের ভুল সাধারণত করে।
আমার আমার মনে হয় যে মাদের তেমন ইয়ে হয় না। আমরা একটা জিনিস মনে রাখবো যে বাচ্চা যখন থাকবে, জ্বর আসবে, জ্বর আসলে আমরা যেন অনেক কাপড় চোপড় দিয়ে ওকে ঢেকে না দিই। ঢেকে দিলে দেখা যাবে যে আরও বেশি জ্বর, ও তো টেম্পারেচারটা ইভাপোরেট করতে পারবে না, তাহলে দেখা যাবে যে অনেক বেশি জ্বর হয়ে তার একটা ইয়ে হতে পারে, ফিব্রাইল কনভালশন একটা আমাদের ভয়ের কারণ। এগুলো অবশ্য কিছু কিছু হচ্ছে জেনেটিক ইয়ে আছে, কিন্তু তবুও জ্বর বেশি হলে ওটা একটা ভয় থাকে যে জ্বরের সময় জ্বর চমক লেগে যাওয়া। এই জ্বর জ্বর চমক লেগে যায় এত একটা ভয়ানক ইয়ে যে সবাই তখন হচ্ছে প্যানিক হয়ে যায় এবং স্থানীয় কোনো ডাক্তার না পেলে খুব মারা মানে ব্যতিব্যস্ত হয়ে যায়। তো এইগুলো জিনিস যদি আমরা একটু বাচ্চার যখন জ্বর হবে খোলামেলা জায়গাতে রাখা এবং হচ্ছে বেশি কাপড় দিয়ে না ঢাকা এবং তাকে হচ্ছে দেখা গেল অনেক বেশি ঠান্ডা খাওয়ানো অথবা দেখা গেল তাকে ঠান্ডা জায়গাতে রাখা, এইরকম না করাই ভালো। এরকম করে না মারা আমাদের সবগুলো এখন শিখে ফেলে।
গোসল না করানো।
হ্যাঁ হ্যাঁ, হয়তো বেশিবার গোসল করাতে চাচ্ছে, এরকম না করাটাই ভালো।